স্বামীকে ছাড়া ঈদের দিনটা আমার কীরকম কাটলো, পুরো ঈদের দিনটা আমি এই কোরবানি ঈদের দিন কী করলাম, কি খেলাম, সেটা সবটাই তোমার সাথে শেয়ার করব। এজন্য ভিডিওটা আজকে দিলাম। প্লিজ আমার ভিডিওটা দেখো আর আমার ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে। ঈদের দিনটা আমার খুবই মন খারাপ ছিল দুইটা কারণে, সেটাও তোমাদেরকে আজকে বলবো কোন দুইটা কারণে মন খারাপ। তো ফজর আজানের সময় ঘুম ভাঙলো, উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে তারপরে এই ঘরটা ঝাড়ু দিয়ে বিছানাটা করে নিলাম। এরপর আমার মেয়েকে ঘুম থেকে তুললাম, তুলে ওকে গোসল করাই দিলাম। গোসল করানোর পর ও আবার ঘুমিয়ে গেল, কারণ ওর তো সকালে ওঠার অভ্যাস নেই। তো তারপরে এই তো আমি চুলার পাশে এসে বসলাম তো আগুন ধরাইতে। তা আমি তো আগুন ধরাইতে পারি না, তো আমার জালে একটু হেল্প করলো। তো এই চুলায় আগুন দিতেছি, আমার জালে সেমাই রান্না করলো আর লুডুস রান্না করলো। তো আমার বললো যে ভাবি যান ওদেরকে সাজিয়ে দেন। তো আসলাম, আমার জালের মেয়েদেরকে আমি সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পরে এই যে আমার মেয়েকে নিয়ে বসলাম। এখন এত ঘুমাইতেছে, এত ডাকতেছে, এত ডাকতেছে, উঠতেছে না। এই যে কীরকমভাবে মেকআপ করতেছে তাও উঠতেছে না। তো তো ঘুম আর ঘুম, তো বেশি কিছু দিই নাই, যেহেতু ছোট মানুষ স্কিন নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য আমি মানে খুব কম মেকআপই দেওয়ার চেষ্টা করছি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার মেয়েকে খুব সুন্দর করে সাজাবো। ছোটো থেকে আর কি সাজানোর ইচ্ছে ছিল, কিন্তু কখনো সাজাতে পারি না। সবাই বলতো ত্বক নষ্ট হয়ে যাবে, এত ছোটো বয়সে মেকআপ করা ভালো না। তো যাই হোক, ঈদের দিন তাও এই যে মেকআপ করতেছে, আমার এরকম ইচ্ছে ছিল আমার মেয়ে ঘুমাবে, আমি মেকআপ করে দিব। তো এই যে ফাইনালি এত বছর পরে এই যে পূরণ হলো। দেখতে খুব খারাপ লাগতেছে, হয়তো মনে হইতেছে যে মেকআপ সেরকম সাদা হয়ে গেছে, মেকআপ ভালোভাবে করা হয়নি। তো আগে তো বলে নিলাম যে ওকে তেমন কিছু দিইনি, একটু পাউডার দিলাম আর এই তো কাজল দিয়ে দিলাম। দেওয়ার পরে যে আমার কাছে লিপস্টিক ছিল না, যার কারণে শ্বশুরবাড়িতে গেছি এত দূরে, তো লিপস্টিক ছিল না। তারপরে কি আর করার, মেকআপের থেকে একটু আইশ্যাডো নিয়ে যে ঠোঁটের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মেয়েটা এখন উঠছে, হাঁ করতে বলছে, এই যে মুখ বন্ধ করে হাঁ করতেছে, এরকম এক অবস্থা। হয়তো এখন এখানে একটু খারাপ দেখা যাইতেছে বা ওরকম ভালো লাগতেছে না। তো মেকআপ পুরো কমপ্লিট করার পরে দেখতে পারবেন কীরকম লাগে। তো এর মধ্যে আমার জালে রান্না টান্না শেষ। তো এই তো আমার জালে আবার আমাদের জন্য সেমাই আর লুডুস নিয়ে আসছে। তো আমার মেয়েকে খাইয়ে দিয়ে এবার কয়েকটা ছবি তুলে নিলাম মেয়ের। তো আমার এই জালে এই যে রুটিগুলো বেলে দিচ্ছিল আর আমি ভাজতেছিলাম, তো দুজনে একসাথে করতেছিলাম। আর এদিকে ভাতও বসাই দিছে, ভাত হয়ে যেত। তো এভাবে করতে করতে কাজ শেষ হয়ে গেছে। তো গোসল টোসল করে ভাবলাম আমাদের মাংস আসতে তো অনেক দেরি হবে, তো গোসল টোসল করে রেডি হয়ে নিই। তো আমি গোসল করে রেডি হয়ে নিলাম, ড্রেস ট্রেস পরলাম। তো ভাবলাম আমরা দুই জালে একসাথে ছবি তুলবো। তো যেই রেডি হলাম ছবি তুলতে যাবো, ঠিক তখনই আমার ভাসুরের মাংস নিয়ে আসলো। অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে মাংসটা বসাই দিল। যেহেতু এই মাংসটা কাঁচাই বসানো হয় ঈদের দিনে মাংস। বসে বসে আগুন দিতেছিলাম। আর মন খারাপের বিষয় এটাই যে ছবি তোলা হলো না। আর একটা কারণ হচ্ছে আমার স্বামী কোরবানি দিছে, অথচ ওই খেতে পারতেছে না কোরবানির মাংস, এটার জন্য খুবই খারাপ লাগতেছে।
প্রবাসে যাওয়ার পর থেকে ওই কোরবানি দেয়। তো এটার জন্য খুবই কষ্ট লাগে যে ও কোরবানি দিতেছে অথচ ওই কোরবানির মাংসটা খেতে পারে না। আর আসলে এটা হচ্ছে প্রবাসীদের জীবন, এভাবেই হয়তো সকল প্রবাসীরা কোরবানি দেয়, অথচ তারা নিজেরাই মাংস খেতে পারে না, তো ফ্যামিলি সবাই খায়, এটাই তাদের কাছে বড় আনন্দের। তো যাই হোক, এই যে আমার জালে এখন হাড্ডি কাটতেছিল, তো আমার ভাসুরের দোকানে চলে গেছে, তো আমার জালে সব কটা করতেছিল। তো এইভাবে কাজ করতে করতে রান্না বান্না শেষ হইলো। তো খাবার খেতে খেতে আসর আজান দিয়ে দিছে অলরেডি, এই যে সবাই একসাথে খেতে বসলাম। তো তারপরে আর সব কাজ করা মন চায় না যে সাজুগুজু করি আবার তারপরে ছবি তুলি, কীরকম যেন একটা এনার্জি ছিল না, আরও মন খারাপ ছিল আমার। তো যাই তো এইভাবে ঈদের দিনটা কেটে গেল। ফোন টিপলাম, ফোনে কথা বললাম, এইভাবেই আর কি ঈদের দিনটা আমার কেটেছে। তো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। তোমাদের যদি কারো আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা প্লিজ লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার পক্ষ থেকে।